আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে বিকেলে, পরন্ত বিকেলে বিশেষ বেগুনের একটি জাত নিয়ে কিছু কথা বলার জন্য চলে এসেছি। আমরা বরাবরই আপনাদেরকে ভালো কিছু আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। আমরা চাই আমাদের প্রতিটা কৃষক যেন ফসল চাষ করে, সবজি চাষ করে, বিশেষ করে তাদের লভ্যাংশ যেন ঘরে তুলতে পারে আর ভালো মানসম্পন্ন বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করতে পারে। সেই লক্ষ্যে আমরা আসলে বিগত দিনেও কাজ করেছি। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ ছাড়াও বিভিন্ন দেশে ইতিমধ্যে আমাদের কেরালা এবং কাশ্মীরি সিম একটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তো আমাদের ধারাবাহিকতা শুধু সিম নিয়ে নয়, আমরা চেষ্টা করছি প্রত্যেকটি ফসলেরই ভালো মানের বীজ আমরা সংগ্রহ করি, সেটার পরীক্ষামূলক চাষবাস শেষ করে যদি সেই জাতের সফলতা পাই তাহলে আমরা সে জাতটি কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করছি। এই লক্ষ্যে আমরা এবার বেগুন নিয়ে কিছু কাজ করতেছি। তো আল্লাহ রহমতে ইতিমধ্যে আমরা ভালো কিছু জাত আমাদের মাঝে চলে এসেছে। আমরা আপনাদেরকে দেখাবো আমাদের এই জাতগুলোর ফলাফল কেমন, এবং আপনাদের যারা বেগুন চাষ করছেন তো তাদেরকে এই জাতটি উপহার দেওয়ার জন্য আমরা আসলে চেষ্টা করছি। আর ইতিমধ্যে এই জাতটি বেশ জনপ্রিয় একটি জাত হয়েছে আমাদের এলাকায়। তো সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমরা এই বেগুন সম্পর্কে কিছু কথা আপনাদেরকে জানাতে চাই, যাতে আপনারা বেগুন চাষ করে লাভবান হতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই বেগুনের জাতটি একদম মাশাআল্লাহ, এর ফলন অসাধারণ। বেগুনের এই বিশেষ জাতটি আমাদের এলাকায় ইতিমধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। আর এই বীজটি আমরা পরীক্ষামূলকভাবে নিজেরা চাষ করার পরে আমরা এই বীজটি কৃষক পর্যায়ে দিয়ে দিয়েছি, যেন কৃষকরা চাষ করে ব্যাপক লাভবান হতে পারে। ইনশাআল্লাহ আমাদের কৃষকরা সকলেই লাভবান হতে পেরেছে। আর আমাদের এলাকায় এই বীজের যথেষ্ট একটি বাজার তৈরি হয়েছে ইতিমধ্যে। আর যদি মার্কেট চাহিদা বলা যায় তো এটার মার্কেট চাহিদা অনেক বেশি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কালারটি কত সুন্দর। এই বেগুনটির অ্যাভারেজ সাইজ 250, 200 গ্রাম, 200 গ্রাম থেকে 300 গ্রামের মধ্যে, অর্থাৎ 4টি 5টি এরকম বেগুনে 1 কেজি ওজন হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটি গাছে যথেষ্ট পরিমাণে বেগুন ধরেছে। আর ইতিমধ্যে আজকে এই জমি থেকে বেগুন উঠানো হয়েছে, যেগুলো বড় সাইজ। তারপরও আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুনের ফলন কেমন। আর আগামীতে আমাদের এই অঞ্চলে আমরা আশা করি যে এই বেগুনের একচাটিয়া মার্কেট থাকবে। তো আপনারা যারা বেগুন চাষ করতে আগ্রহী, আপনাদের যদি এই জাতটি ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বীজ কালেকশন করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থাৎ প্রায় 9 ইঞ্চি 10 ইঞ্চি সাইজ, এবং এই বেগুনটি খেতেও বেশ সুস্বাদু। বেগুনের কালারটি খুবই আকর্ষণীয় আর বাজার মার্কেট অনেক ভালো। তো সব মিলিয়ে বেগুনটিকে 100-তে 100 দেওয়া যায়। আপনারা যারা এই বেগুন চাষে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করে বীজের অর্ডার করতে পারেন। আমরা আপনাদের সকলের চাহিদা পূরণের চেষ্টা করব। আশা করি সকলেই আমাদের এই বেগুনটিকে 100-তে 100 দেবেন। সবাইকে ধন্যবাদ। আমরা এরপরে চলে আসব অন্য কোনো একটি ভালো সবজি জাত নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। মাঠ থেকে আমি জাহিদ শেখ।